মা জানে যে একটা মাকে সন্তান কতটুকু ভালোবাসে, কিছু কিছু সময় সেটা দৃশ্যমান হতে হয়। এই সুন্দর আয়োজন করে হুমায়ুন উদ্দিন প্রত্যেক বছর আমি এটাকে সাধুবাদ জানাই এবং এই দিনটাকে উপলক্ষ করে যে আমরা সবাই মাকে নিয়ে এসেছি, প্রত্যেকটা মাকে সুন্দর করে সাজিয়ে এটাকে নিয়ে এসেছি, সে আনন্দ ঘন এই পরিবেশটা আমার ভালো লাগে। বাট আমি যেটা বিশ্বাস করি যে প্রত্যেকটা দিবসই মা দিবস হওয়া উচিত। প্রত্যেক দিনই আমরা মাকে মনে করব, প্রত্যেকটা মুহূর্তে আমরা মাকে মনে করব। কারণ মায়ের যে ত্যাগ, তার যে স্যাক্রিফাইস একটা সন্তানকে বাড়িয়ে তোলার জন্য, সেই নয় মাস গর্ভধারণের পর থেকে তখন থেকেই শুরু হয় প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা সময়ে একটা মা সন্তানের পিছনে তার জীবন ব্যয় করতে থাকে। সেই মাকে আসলে এতটুকু দিয়ে মানে শ্রদ্ধা ভক্তি করা যাবে না। বাট ঠিক আছে, বিশেষ একটা দিন, কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা সন্তানের, যারা সুসন্তান, যারা ভালো সন্তান, যারা ভালো মানুষ হতে চায়, তাদের প্রত্যেকের উচিত যে মায়ের সবকিছু খেয়াল রাখা। মা, বাবা, গুরুজন, বিশেষ করে বিশেষ করে মায়ের তো অবশ্যই। মানে আমার কাছে তো বিস্ময় লাগে যে যখন শুনি কিছু ছেলে বা মেয়ে তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসেছে, আমি বিশ্বাস করতে পারি না। আমি অনেকগুলি বৃদ্ধাশ্রমে গেছি বেশ কিছু প্রোগ্রাম করতে, সেই মা বাবাদের মুখ থেকে যখন শুনি তাদের ছেলে মেয়েরা এস্টাবলিশ, সমাজে প্রতিষ্ঠিত, আমার কাছে তাদের সেই সন্তানকে আসলে মনে হয় যেন কুসন্তান, তারা মানুষ নামের জানোয়ার। তা মা বাবাকে কোনো পরিস্থিতিতে, কোনো কারণ দিয়ে, কোনো রিজন দিয়ে আলাদা করা উচিত না। সো আমরা যদি জীবনে প্রতিষ্ঠা পেতে চাই, ভালো কিছু করতে চাই, ভালো মানুষ হয়ে পৃথিবীতে নিজের নামকে আমরা মানে অমলিন করে রাখতে চাই, তো সেক্ষেত্রে মাকে শ্রদ্ধা করা, বাবাকে শ্রদ্ধা করার কোনো বিকল্প নেই।
আচ্ছা।